দেখতে দেখতে গুটি গুটি পায়ে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল জল শহরের মূকাভিনয় শিল্পী প্রিয়াঙ্কা মণ্ডলের হাতে গড়া জলপাইগুড়ি উজ্জীবন মাইম থিয়েটার। দ্বিতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে জলপাইগুড়ি শহরে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় সংস্থার পক্ষ থেকে। প্রথম পর্যায়ের অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে। পাশাপাশি জল শহরের কদমতলা মোড়, থানা মোড় এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ক পথচলতি মানুষদের জন্য আসাম থেকে আসা মূকাভিনয় শিল্পীদের দিয়ে সচেতনমূলক মূকাভিনয় প্রদর্শন হয়। এরপর দ্বিতীয় পর্যায়ে জলপাইগুড়ি রবীন্দ্র ভবনে রবীন্দ্র মূর্তির সামনে বিশিষ্টজনদের হাতে দিয়ে প্রদীপ প্রজ্বলন ও সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সন্ধ্যাকালীন অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। পরবর্তীতে মঞ্চে জলপাইগুড়ি মাইম ও সংস্কৃতি উৎসব নাটক, নৃত্য, মূকাভিনয়, কবিতার কোলাজ পরিবেশিত হয়। জলপাইগুড়ি হলদিবাড়ির কিছু সাংস্কৃতিক সংস্থা এই অনুষ্ঠানে তাদের নিজ নিজ অনুষ্ঠান পরিবেশন করে। প্রতিটি অনুষ্ঠানে দর্শকদের প্রশংসা অর্জন করে। এদিন জলপাইগুড়ি উজ্জীবন মাইম থিয়েটারের কর্ণধার প্রিয়াঙ্কা মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল।
আপনি কি করছেন, কি ব্যাপারে?
আমি জলপাইগুড়ি উজ্জীবন মাইম থিয়েটারের কর্ণধার। আপাতত আমি এখন মূকাভিনয় নিয়ে কাজ করছি। বিগত আমার দশ বছর জার্নি হয়ে গেছে। তবে আমি একা কাজ শুরু করেছি, মানে এই সংস্থাটাকে শুরু করেছি, সেটার বিগত দু তিন বছর হয়েছে। আর সেই দু তিন বছরের মধ্যে আমরা জলপাইগুড়িতে দুখানা অনুষ্ঠান আয়োজন করে ফেলেছি। গত বছর আমরা ফেব্রুয়ারি মাসে এই অনুষ্ঠানটি একদিনের করেছিলাম। এই সেম অনুষ্ঠানটি এই বছর আমরা দুদিনের করছি। তার সাথে আমাদের শুধু মূকাভিনয় নয়, আমরা সাংস্কৃতিক অনেক আইটেম আমরা এখানে রেখেছি, যেমন নৃত্য, ওডিসি ডান্স, মণিপুরি ডান্স, রবীন্দ্র নৃত্য, কবিতা, অনুনাটক, এই সমস্ত ঘিরেই আমাদের আজকে সাংস্কৃতিক সন্ধ্যা। আর তাছাড়া আমরা আগামী গতকাল আমরা জলপাইগুড়ি ট্রাফিক মোড় থেকে থানা মোড় পর্যন্ত একটি পদযাত্রা আয়োজন করেছিলাম। সেটি খুব ভালো সাড়া পেয়েছি আমরা। আমাদের পথে ঘাটে থেকে লোকেরা এসে জিজ্ঞেস করছে যে আমাদের অনুষ্ঠানটা কোথায়, কখন হচ্ছে, এবং ওনারা এসেওছেন আমাদের অনুষ্ঠান দেখতে। আর আজ আমরা জলপাইগুড়ির বিভিন্ন ট্রাফিকে সচেতনতামূলক বার্তা হিসেবে সেফ ড্রাইভ অ্যান্ড সেভ লাইফের ওপরে মূকাভিনয় পরিবেশন করেছি। জলপাইগুড়ি থানা মোড়, জলপাইগুড়ি ট্রাফিক কদমতলা মোড়, জলপাইগুড়ি বাস স্ট্যান্ড, এই তিনখানা জায়গা আমরা পরিবেশনা করিয়েছি।
কেমন লাগলো?
খুবই উৎসাহিত হয়েছি, কাজ করে খুবই আনন্দ হয়। নিজের শহর, বরং আমি এখন নিজের শহরে খুব কম থাকছি, কলকাতাতেই কাজ হয় আমার বেশি, কিন্তু নিজের শহরে ফিরে এসে কাজ করতে সত্যি আমার খুব আনন্দ বোধ হয়। আর মানুষের সাড়া পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি, সাহায্য পেয়েছি, উৎসাহ পেয়েছি। আমাদের এরম ইয়াং জেনারেশনের পাশে যদি শহরবাসীরা এভাবে থাকে, আগামী দিনে আমরা অনেক কিছু করব এবং পরের প্রজন্মের জন্য যাতে তারা আরও ভালো করে এই শিল্পটাকে বা আরও বাকি শিল্পটাকেও ধরে রাখতে পারে, মোবাইলের থেকে বেরিয়ে শিল্পের মধ্যেও নিজেদের জীবনটা তৈরি করতে পারে, সেই উৎসাহ সেই দেওয়ার জন্য বা সেই পরিমাণ কাজ করে যাওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। Jalpaiguri উজ্জীবন মাইম থিয়েটার সবসময় এই কাজগুলো করে থাকবে, করে যাচ্ছে। আগামীতে আমরা আড়াই আরও লড়াই করে যাব।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে প্রাচীন ভারতবর্ষের ধারক এবং বাহক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.